হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে বিকেল পুরো চারটে আর আমি চলে এসেছি আমাদের ছাদে, মানে ঘরের ছাদে। এই যে চারিদিকটা পুরো ফাঁকাই ফাঁকা। আর মানে আমি হয়তো কথা যে বলছি হয়তো তোমাদের মানে নয়েজ আসতে পারে, কারণ প্রচুর জোরে বাতাস বইছে। যেহেতু আমি একদম ছাদে চলে এসেছি সেই কারণে মানে চারিদিকের বাতাসটা বইছে শোঁ শোঁ করে, তো সেই আওয়াজটা আসতেই পারে। তো কি করব এখন, মানে বিকেল গড়িয়ে এসছে আর নিচে ভিডিও করার মতো তোমাদের সঙ্গে মন খুলে কথা বলার মতো প্লেস নেই, সেই কারণে ছাদে চলে এলাম যাতে একটু মন খুলে তোমাদের সঙ্গে কথা বলতে পারি। আজকে পাঁচই মার্চ, সরি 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 আজকে এপ্রিল, পাঁচই এপ্রিল শুক্রবার। আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে এলাম। আজকে কোনো ব্লগ করিনি, আর এতদিন তো থেকে তোমাদের সঙ্গে আমি যে কটা ব্লগ শেয়ার করছি সব যা আমি নিজেই বুঝতে পারছি যে আমার ভিডিও কোয়ালিটি অতটাও ভালো নয়। সেটা কেন ভালো নয় সেটা তোমাদেরকে বলবো আজকেই, মানে এই ভিডিওতেই বলবো। আমি ইউটিউবে আছি দীর্ঘ তিন বছর ধরে আমি ইউটিউবে ভিডিও করি, কিন্তু তোমরা আমার এই চ্যানেলটা দেখছো হয়তো চার মাস মতো, কিন্তু আমি ইউটিউবে ভিডিও করি প্রায় তিন বছর, তিন বছর হয়ে গেছে, প্রায় নয় তিন বছর পেরিয়ে গেছে। তো চার বছর আমি তিন বছর ভিডিও করছি ইউটিউবে, কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে বলতেই পারলাম না যে আমি ইউটিউব থেকে ইউটিউবে একটা ঠিক জায়গায় দাঁড়িয়েছি। কিন্তু আমি ইউটিউবে ভিডিও করি সবাই জানে, কিন্তু ইউটিউবে যে দাঁড়াতে পেরেছি এখনো পর্যন্ত আমি কাউকে বলতেই পারলাম না, কারণ আমি এখনো পর্যন্ত ইউটিউবে নিজের পায়ে দাঁড়াতেই পারিনি। আমি আগে একটা আমার চ্যানেল ছিল, যে চ্যানেলটাতে আমি ভিডিও করতাম এই ফোনটা দিয়ে, যে যে ক্যামেরা তোমরা আমায় দেখছো, তো এই ক্যামেরা দিয়ে আমি আগে ফোনটায় ভিডিও করতাম। তো ভিডিও করতে করতে প্রায় দেড় বছর মতো পরে, ভিডিও করার দেড় বছর মতো পরে আমার হাজব্যান্ড আমাকে বাড়ির সবাই মিলে আমাকে একটা ফোন কিনে দিয়েছিল, যেটা এই ফোনটা। তো এটা আমাকে কিনে দিয়েছিল তখন, মানে আজ থেকে প্রায় দেড় বছর আগে। আর আমি ওই চ্যানেলটার দেড় মানে ওই ইউটিউবে আসা আর দেড় বছর পরে, মানে প্রায় তিন বছর মতো বলতে পারো হয়ে গেল আমার ইউটিউবে আসা। তো এই ফোনটা কিনে দিয়েছিল। তখন এই ফোনটা কেনার পরে সবাই মানে আমার মনে একটা আলাদা রকমের আনন্দ ছিল যে না, এবার হয়তো আমার ভিডিও কোয়ালিটি ভালো হবে, দিলে সবাই আমার ভিডিও দেখবে, আমি ইউটিউবে ধীরে ধীরে এগোতে পারবো। কিন্তু আমি এখনো পর্যন্ত ইউটিউবে এগোতেই পারলাম না, যেটা সম্পূর্ণ আমি ইউটিউবের দোষ দেব না, কারণ সেটা আমার দোষ যে আমি ইউটিউবে কি কি জন্য আমি এগোতে পারিনি সেটা বলবো অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওতে বলতে এলাম যে আমার এই ফোনটা বর্তমানে আর সুস্থ নেই, মানে খারাপ হয়ে গেছে বলতে পারো।
আমি আমার ফোনটার ডিসপ্লে মানে এই যে ডিসপ্লেটা পুরো খারাপ হয়ে গেছে, যেটা আমি ফোনটা আমি কিনেছিলাম, ফোনটা লাখ টাকার ওপরে দাম, মানে আর কত দাম বলছি না, ফোনটা সার্চ করো ইউটিউবে বুঝতে পারবে। ইউটিউবে বলছি, ফ্লিপকার্ট বা অ্যামাজন কোনো কিছুতে সার্চ করো Samsung Galaxy Note twenty Ultra, তো আমি নামও মেনশন করে দেবো, তো তোমরা সার্চ করলে জানতেই পারবে। তো অনেক মানে আমাদের আমি মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, আমাদের ঘরে এত দামি ফোন কেনা মানে স্বপ্ন বলতে পারো, যেটা পূরণ করেছিল আমার হাজব্যান্ড আর আমার দিদি মিলে, দুজন মিলে আমাকে ফোনটা কিনে দিয়েছিল আমি ইউটিউবে ভিডিও করব বলে। কিন্তু ফোনটা ব্যবহার করেও আমার তেমন কোনো লাভ পাইনি। তারপরে অনেক ইউটিউবে অনেক আমার বন্ধুরা আছে যাদের সঙ্গে কথা বলতাম, তারা আমাকে বলল যে তোমার এই চ্যানেলটা বসে গেছে, তুমি নতুন কোনো চ্যানেল করো। কিন্তু আমি সাহস করে উঠতে পারছিলাম না যে এতদিন ওই চ্যানেলটাকে চালিয়ে এসেছি, তারপরে ওই চ্যানেলটিকে ছেড়ে নতুন কোনো চ্যানেল করব, কিন্তু সেই সাহসটাই আমি মানে জোগাড় করতে পারলাম না, তো সেই কারণে আর করতে পারিনি। কিন্তু রিসেন্ট চার মাস আগে এই চ্যানেলটা নতুন খুলি, ওই চ্যানেলের মায়া ত্যাগ করে। তারপরে এই চ্যানেলটায় এই ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম, শর্টস করতাম প্রথমে। তো তারপরে আমি ভাবতাম যে ধীরে ধীরে ব্লগ করব, আগে শর্ট থেকে কিছু মনিটাইজেশনটা করে নিই, তারপরে ধীরে ধীরে ব্লগ করব। কিন্তু মানে দুর্ভাগ্যের বিষয় আমার এই ফোনটাই খারাপ হয়ে গেছে। আর ফোনটার ডিসপ্লে চেঞ্জ করতে প্রায় তিন তিরিশ হাজার মতো টাকা লেগে যাবে, সেই কারণে এত টাকার ব্যাপার, একে তো এত টাকা দিয়ে ফোনটা কিনেছিলাম দেড় বছর আগে, তারপরে আবার যে দেড় বছরের মধ্যেই ফোনটা খারাপ হয়ে গেল, এত টাকার ব্যাপার। সেই কারণে মানে আমার হাজব্যান্ড বলছে একটু ওয়েট করো, এত তাড়াতাড়ি তো সম্ভব নয় ম্যানেজ করা, সব ধারেই দেখতে হয় সবাইকে। তো সেই কারণেও বলছে এখন এই পুরোনো ফোনটা দিয়ে কি একটু ম্যানেজ করে নাও, ভিডিও করার চেষ্টা করব ফোনটা ডিসপ্লে ঠিক করার। তো বলেছে, আর আমিও জোরও দিতে পারি না, আমরা যে এত মানে বিশাল বড় ফ্যামিলি থেকে বিলং করি না যে এখনই খারাপ হয়েছে এখনই ফোনটা গিয়ে সারিয়ে আনতেই হবে, না হলে হবে না, এরকম নয়, কিচ্ছু করার নেই আমাদের। তো যাই হোক, বর্তমান আমি আমার এই ফোনটা দিয়েই ভিডিও করছি। জানি ক্যামেরা কোয়ালিটি একটু খারাপ, তবুও তোমরা একটু ম্যানেজ করে নিও। জানি আমি কিন্তু আমার যথ মানে আমার বেস্ট দেওয়ার চেষ্টা করি, বেস্ট ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু কি মানে কিছুদিন হচ্ছে মানে এই ফোনটার ব্যাক ক্যামেরা একদমই ভালো নয়, মানে যেটা তোমাদের তোমরা তো দেখছোই আমার ভিডিওতে, আর ফ্রন্ট ক্যামেরা মোটামুটি এরকমই, যেটা তোমরা আমায় দেখতেই পাচ্ছ, তো এরকমই। তো একটু তোমরা আমায় ম্যানেজ করে নাও, সাপোর্ট করো। অনেক আশা নিয়ে আমি এই চ্যানেলটা খুলেছিলাম যে এই চ্যানেলটাই হয়তো আমি এগোতে পারবো, জীবনে খুব ইচ্ছে ছিল বড় একটা YouTuber হব, ঠিক জায়গায় গিয়ে একটা দাঁড়াবো, নিজে কিছু নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু ইনকাম করব, এটুকুই সবার মনে তো, সব মেয়েদের মনেই আমি মানে এটা তো স্বপ্ন থাকেই যে নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, সেরকম আমারও ইচ্ছে। সেই কারণে ভিডিও করছি। জানি না কতটা তোমাদের মনোরঞ্জন করতে পারবো আমি ভিডিও বানিয়ে, তবু আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু আমার সাথে থাকো। আর দুটো মাস পরে হয়তো আমার মোবাইলটা ঠিক করে নিতে পারি, দুটো মাস টাইম লাগবে। তোমরা আমাকে একটু দুটো মাস টাইম দাও, দুটো মাস এই এই খারাপ ক্যামেরাতে একটু আমায় ম্যানেজ করে নাও। পরে আরও মানে আমার আমার এই ফোনটা কিন্তু বেস্ট ফোন আমার কাছে, আইফোনের থেকেও ভালো আমি বলবো। ভালো জানি আইফোন আইফোনই হয়, কিন্তু এ ফোনের ক্যামেরা কোয়ালিটি আমি বলবো, আমি পরীক্ষা করে দেখেছি আইফোনের থেকে যথেষ্ট ভালো, অনেকটাই ভালো আইফোনের থেকে। তো সেই কারণে আমি আমার এই ফোনটা ভালো হয়ে যাক, তোমাদেরকে অনেক ভালো ভালো গিফট, মানে গিফট বলছি সরি, অনেক ভালো ভালো ভিডিও উপহার দেবো, মানে অনেক ভালো ভালো ভিডিও আমি শ্যুট করব। আমার এই ফোনটাতে পুরো ভর্তি আছে ভিডিও, মানে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আমি অনেক, মানে পুরো আমার দুশো ছাপান্ন জিবি মেমোরি পুরো ফুল আছে। তো জানি না ফোনটা সারাতে গিয়ে হয় মানে আমার সব ফটো ডিলিট হয়ে যাবে কি না, একটু ভয়ে আছি। যদি না ডিলিট হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক পুরনো পুরনো মানে ফোনটাতে অনেক পুরনো দিনের আমাদের ভিডিও ছবি সব কিছুই আছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু সেটা আর হলো না, আমার ফোনটা খারাপ হয়ে গেল। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। কথায় কথায় ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমি তোমাদেরকে জানাতে এসেছিলাম যে আমার ভিডিও কোয়ালিটি এতটা খারাপ কেন, সেটাই তোমরা হয়তো বলবে যে নতুন একটা ফোন নিয়ে নাও সেই মানে, কিন্তু এখন এই মুহূর্তে আমার এই ফোনটাকে ছেড়ে নতুন কোনো ফোন নেওয়ার ইচ্ছে নেই, কারণ এটাকে সারানোর ইচ্ছে আছে, নতুন কোনো ফোন নেওয়ার ইচ্ছে নেই। তো চলো যাই কি করে দেখা যাক, ভগবান আমাদের কেমন দিন দেয়। তো তুমি তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগোতে পারি, আমি যদি আমি একটু হেল্প করতে পারি আমার পরিবারকে। জানি আমি হয়তো আমি ইনকাম করতে পারবো কি না আমি তবুও জানি না, তবুও চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানোর। তোমরা একটু সাপোর্ট করো। তো চলো টাটা বন্ধুরা, কথায় কথায় ভিডিওটা অনেক বড় হয়ে গেল, টাটা।